আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বদরের যুদ্ধে মেহসান রাদিয়াল্লাহু তাআলার তরবারি ভেঙে যাওয়ার সেই বিস্ময়কর ঘটনাটি। এছাড়াও এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন মক্কায় প্রকাশ্যে ইসলাম প্রচারের মিকদাদ ইবন আমর রাদিয়াল্লাহু তাআলার সাহসিকতার বিস্ময়কর ঘটনা। তবে শুরু করা যাক। দারুণ সাহসী এক অবাক যুবক পুরুষ, নাম উকাশা ইবনে মিহসান রাদিয়াল্লাহু তাআলা। সবাই বলে তাকে আবু মেহসান বলে। এই নামেই তিনি প্রসিদ্ধ, এই নামেই তিনি পরিচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আদর করে কাছে ডাকেন আবু মেহসান বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাক, সে ডাকে মধু ঝরে, সে ডাকে শিশির ঝরে পড়ে, আর কুলকুল করে বয়ে যায় আবু মেহসানের বুকের ভেতর আনন্দ এবং খুশির কোমল ঝর্ণাধারা। কেন বইবে না? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন মানুষের মধ্যে সেরা মানুষ, নবীদের মধ্যে সেরা এবং শ্রেষ্ঠ নবী। এই মহামানবের ডাক শুনে কার না হৃদয় আপ্লুত হয়ে যায়। আবু মেহসানও আপ্লুত হলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায়, তার অসীম মানবিকতায়। তখনও ইসলামে আসেনি তেমন কোনো জোয়ার, তখনও মসৃণ হয়নি ইসলামের পথ, বরং সে পথে ছিল কাঁটা আর কাঁটা, বলা যায় বন্ধুর গিরিপথ। কঙ্কর ছিটানো ছিল সমস্ত পথে। আর সাহসী তারাই কেবল যারা সেই পথের যাত্রী হয়েছেন। এই সাহসীদের সহযাত্রী হলেন আবু মেহসান রাদিয়াল্লাহু তাআলা। তিনি ইসলাম কবুল করলেন, সাথে সাথে তার চারপাশে জ্বলে উঠল বিরুদ্ধতার আগুন, হিংস্র দাবানল। তবুও তিনি সিদ্ধান্তে অনড় রইলেন, অটল রইলেন ইসলামের উপর, ঠিক যেন হিমালয় পর্বত। ইসলাম গ্রহণের পর অনেকের মতো তিনিও টিকতে পারেননি মক্কায়। মক্কা তার জন্মভূমি এবং মক্কা ছিল তার প্রাণের আবাসভূমি। তবুও সেই প্রিয় জন্মভূমি ছেড়ে তিনি হিজরত করলেন মদিনায়। পেছনে পড়ে রইল তার স্মৃতিবাহী শৈশব এবং কৈশোরের সেই নগরী, চেনা জানা আপনজন আর নিত্যদিনের হাঁটা চলার সেই পথঘাট। তবুও তার মনে কষ্ট নেই, নেই কোনো দুঃখ, আছে কেবল এক অপার্থিব আনন্দ। সেটা আল্লাহকে খুশি করার আনন্দ, সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করার তৃপ্তি, সেটা ইসলামের বিশাল আকাশের নিচে ঠাঁই করে নেওয়ার খুশি। সেদিনের জন্য এই ধরনের ত্যাগ ছিল খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলামকে প্রাণের চেয়ে ভালোবেসেই কেবল এই ত্যাগ করা সম্ভব। আবু মেহসানও তাই করলেন। এটাতে তুচ্ছ ত্যাগ তার কাছে, এর চেয়েও বড় কোরবানি তিনি করেছিলেন ইসলামের জন্য। সে সবই তো এখন ইতিহাসে আছে স্বর্ণাক্ষরে। বদরের যুদ্ধ, সেই কঠিন যুদ্ধের ময়দানে অন্যান্য সাহাবীদের সাথে আবু মেহসানও ছিলেন দুর্বার এবং দুঃসাহসী। তখন তো ছিল না যুদ্ধের অত্যাধুনিক অস্ত্রশস্ত্র। হাতের তরবারি আর বর্ষা এই ধরনের অস্ত্রই ছিল সেখানে। কাফেরদের বিশাল বাহিনীর মুখোমুখি দুঃসাহসী সত্যের সৈনিকেরা। সংখ্যায় তারা খুবই নগণ্য, সমরাস্ত্র ছিল অপ্রতুল, কিন্তু বিশাল তাদের ইমানি শক্তি। সেই শক্তি আল্লাহর দেওয়া শক্তি, সেই শক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার শক্তি। সুতরাং তাদের আর কিসের পরোয়া? অন্যান্য বীর মুজাহিদদের সাথে সমানতালে যুদ্ধ করছেন আবু মেহসান। শত্রুর ব্যূহ ছিন্নভিন্ন করে এগিয়ে যাচ্ছেন ক্রমাগত সামনের দিকে। যুদ্ধ করতে করতে হঠাৎ ভেঙে গেল তার হাতের সেই বহুল ব্যবহৃত তরবারিটি। এখন উপায়? যুদ্ধের ময়দান ছেড়ে পিছু টান দেওয়ার কথা ভাবতেও পারেন না তিনি। আবার খালি হাতেও যুদ্ধ করা সম্ভব নয়, কারণ এটা তো কোনো মল্লযুদ্ধ নয়। কি করা যায় এখন? তিনি ভাবছেন আর ভাবছেন। তার অভিপ্রায় এবং আকুতি বুঝলেন দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি মুহূর্তেই আবু মিহসানের হাতে তুলে দিলেন একটি খেজুরের ছড়ি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া সেই ছড়িটির আগা সুচালো করে তাই দিয়ে তিনি যুদ্ধ চালিয়ে গেলেন বদরের প্রান্তরে, এবং যুদ্ধের শেষ সময় পর্যন্ত তিনি যুদ্ধ করলেন। বিস্ময়কর বটে, এটা কি করে সম্ভব? আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকূলে থাকলে কি না করা সম্ভব? শুধু বদর যুদ্ধই নয়, উহুদ, খন্দক সহ সংগঠিত সকল যুদ্ধেই তিনি সাহসিকতার সাথে যুদ্ধ করেছিলেন। সেসব যুদ্ধে তার ভূমিকা ছিল অসীম। হিজরি সপ্তম সনের রবিউল আউয়াল আবু মিহসানকে দায়িত্ব দেওয়া হলো বনি আসাদের মূলোৎপাটন করার জন্য। তিনি দায়িত্ব পেয়ে তার চল্লিশ জনের এক বাহিনী নিয়ে রওনা হলেন। বনি আসাদের বসতি ছিল মদিনার পথে গামারকূপের কাছেই। বনি আসাদের লোকেরা কিভাবে যেন খবর পেয়ে গেল যে আসছেন আসছেন দুঃসাহসী মিহসান তার বিশাল বাহিনী নিয়ে। ভয়ে তারা ঘাবড়ে গেল। মিহসানকে মোকাবেলা করার সাহস তাদের ছিল না, ফলে তারা পালিয়ে গেল। মিহসান সেখানে পৌঁছেই তাদেরকে পেলেন না। যুদ্ধের আগেই যুদ্ধ শেষ। হাসলেন মিহসান, ভাবলেন মিথ্যার কোনো সাহস থাকে না, থাকে না কোনো চিরস্থায়ী শক্তি, কিন্তু সত্যের সাহস ও শক্তির অসীম মহিমায় সত্যের সামনে কিভাবে দাঁড়ায় মিথ্যা। আবু মিহসান তার বাহিনী নিয়ে ফিরে এলেন মদিনায়। সাথে করে আনলেন বনি আসাদের ফেলে যাওয়া পরিত্যক্ত দুইশো উট এবং কিছু ছাগল বকরি। এর মধ্যেই ইন্তেকাল করেছেন দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সময় খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খালিদ ইবনুল ওয়ালিদকে নির্দেশ দেন ভণ্ড নবী তুলাইহা আসাদের বিদ্রোহ নির্মূলের জন্য। খালেদ তার বাহিনী নিয়ে যাত্রা শুরু করলেন। এই বাহিনীর দুজন ছিলেন অগ্রসেনানী, একজন আবু মেহসান এবং অপরজন সাবিত ইবন আকরাম। দুইজনই চললেন বাহিনীর আগে আগে। বুকে তাদের শঙ্কাহীন সাহসের ঢেউ। আকস্মিকভাবে বেঁধে গেল যুদ্ধ, তুমুল যুদ্ধ। এক পর্যায়ে শহীদ হলেন সাবিত। আবু মেহসান তখন আরও তীব্রভাবে ঝাঁপিয়ে পড়লেন তুলাইহার উপর। তাকে কাবুও করে ফেলেছিলেন, কিন্তু হঠাৎ করে আর্ত চিৎকারে ছুটে এলো তার ভাই সালামা। পাপিষ্ট, ঝাঁপিয়ে পড়ল আবু মেহসানের উপর এবং সেই আক্রমণে তিনি শহীদ হলেন। শহীদ হলেন আবু মেহসান। শহীদ হলেন, কিন্তু তার ইন্তেকাল হয়নি। শহীদেরা কি মরতে পারে? না, তারা জীবিত, সর্বদাই জীবিত। আবু মেহসানও বেঁচে আছেন, জেগে আছেন, জেগে আছেন ছড়ির তরবারিহীন সেই দুঃসাহসী স্বর্ণ ঈগল। দ্বিতীয় ঘটনা, মক্কায় আশ্রয় নিয়েছেন মিকদাদ ইবন আমর। আছেন নিজের মধ্যেই গুটিয়ে, কিন্তু তার হৃদয় ও দৃষ্টিটা ছিল উন্মুক্ত। মক্কা তখন আলোর বিভায় আলোকিত হয়ে উঠেছে ক্রমশ, কারণ ততদিনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের বাণী ছড়িয়ে দিয়েছেন চারদিকে, কিন্তু বেশ গোপনে, মাত্র গুটি কয়েক মানুষের মধ্যে। মিকদাদের চারপাশে তখনও অন্ধকার, কিন্তু তার ভালো লাগে না সে কুৎসিত পরিবেশ। কেমন বেরহাম সবাই, কেবলে হানাহানি আর রক্তপাত, অশান্তির সয়লাব চারদিকে। মুক্তির উপায় কি ভাবলেন মিকদাদ। ভাবতে ভাবতেই একদিন আকস্মিকভাবে জেনে গেলেন জেনে গেলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, তার দ্বীনের দাওয়াতের কথা। জেনে গেলেন যত সুখ আর নিরাপত্তা সে কেবল আছে এখানেই, আল্লাহর দ্বীনের ভেতরেই। তবে আর দেরি কেন? মিকদাদ ছুটে গেলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তারপর গ্রহণ করলেন ইসলাম। ইসলাম গ্রহণ করে তিনি মিথ্যাকে দূরে ঠেলে এগিয়ে চললেন আলোর পথে। ভাগ্যবান মনে করলেন নিজেকে। যখনই কালেমা পাঠ করলেন মিকদাদ, তখনই তার বুকের ভেতর প্রবেশ করল এক প্রশান্তির বাতাস, আর সেই সাথে তুমুল ঢেউ তুলল সাহসী তুফানের। ইসলামের দাওয়াতের কাজ চলছে মক্কায়, কিন্তু গোপনে। কিন্তু মিকদাদ এতে সন্তুষ্ট নন। নিজের বিবেক এবং সাহসের সাথেই এ যেন লুকোচুরি খেলা, এটা তার পছন্দ হয়নি। তিনি সরাসরি সবার সামনেই দিতে চান ইসলাম গ্রহণের ঘোষণা। তিনি গ্রহণ করলেন আল্লাহর বাণী, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য এবং সঠিক পথের দিশারা। সুতরাং সেখানে আবার লুকোচুরি কি আছে? হোক না বৈরী পরিবেশ, তবুও সাহসে বুক বাঁধতে ইচ্ছে করে। সত্যের পক্ষে দাঁড়াতে আবার কিসের ভয়? অসামান্য সাহসী মিকদাদ, ভয় নয়, সংখ্যা নয়, দ্বিধা বা সংকটও নয়। তিনি সরাসরি মক্কায় ইসলাম দাওয়াতের কাজ শুরু করে দিলেন। কারোর ভয় তিনি ভীত নন। মক্কায় তখন চলছে দুশ্মনেদের অকথ্য নির্যাতন। যারাই সত্য পথের সাথী হচ্ছেন তারাই সম্মুখীন হচ্ছেন নির্যাতনের স্ট্রিম রোলারের। কেউই রেহাই পাচ্ছে না কাফেরদের হিংস্র থাবা থেকে। মিকদাদ জানেন সেই কথা, তারপরেও তিনি তার সিদ্ধান্তে অনড় রইলেন, যেন সে এক হেরার পর্বত। মিকদাদ প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিচ্ছেন মক্কায়। মানুষকে ডাকলেন এক আল্লাহর পথে, ইসলামের পথে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে। কাজটি খুবই কঠিন। শত্রুরা খেপে গেল মুহূর্তেই। কাল যারা ছিল কাছের মানুষ, আপনজন, তারাও দাঁড়িয়ে গেল মিকদাদের বিরুদ্ধে। যারা তাকে আগে ভালোবাসত, প্রশংসা করত, তাদের মুখে এখন অশ্রাব্য গালিগালাজ। তাদের হাতে ফুলের বদলে এখন উঠে এসেছে চকচকে তরবারি। কি এক নির্মম নিষ্ঠুর পরিবেশ, কি এক দুঃসহ কঠিন পরীক্ষার কাল। এই দুঃসহ রক্ত নদী আর আগুনের পর্বত টপকে ক্রমাগতই সামনে এগিয়ে চলছেন দুঃসাহসিক কতিপয় সিংহদল সত্যপ্রাণ মুজাহিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন তাদের সাথেই, শুধু সাথেই নন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মহান সেনাপতি, তাদের পথ প্রদর্শক। মক্কার সেই ঘোরতর কঠিন সময়ে মাত্র সাতজন সাহসী পুরুষ প্রকাশ্যে ইসলাম গ্রহণের কথা ঘোষণা দিলেন। কাজ করে যাচ্ছেন জীবনকে তুচ্ছ জ্ঞান করে সত্যের পক্ষে। এই সাতজনের প্রথম জনই হলেন মহান সেনাপতি স্বয়ং রাসূলের মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তার বাকি ছয়জন হলেন আবু বকর, আবু আম্মার, তার মা সুমাইয়া, হজরত শুয়াইব, হজরত বিলাল এবং হজরত মিকদাদ। তারা কেউ পরোয়া করেন না কাফেরদের অত্যাচার, নির্যাতন, হুমকি কিংবা প্রাণনাশের। মক্কার সেই কঠিন সময়ে প্রকাশ্যে ঈমান আনার ঘোষণা দেওয়াটা সহজ ব্যাপার ছিল না। এটা ছিল এক অসীম সাহসের কাজ। একমাত্র আল্লাহকেই যারা পরম নির্ভরযোগ্য অভিভাবক প্রভু বলে মান্য করে, কেবল তারাই এমন সাহসী ভূমিকা রাখতে পারেন। ইসলাম গ্রহণের পর মিকদাদ সম্পূর্ণ বদলে গেলেন। এ যেন রাতের পর সূর্য উদয়ের মতো, ঝলমলে দিনের শুভাগমন। কিন্তু কাফেরদের বুজর জ্বালা এতই বেড়ে গেল যা তারা কল্পনা করেনি। তারা এবার আরো কঠিন, আরো হিংস্র হয়ে উঠল। প্রকাশ্যে ইসলামের ঘোষণা দেওয়ার কারণে মিকদাদের উপরও নেমে এলো কাফেরদের নির্যাতনের অগ্নিবৃষ্টি। মুষলধারায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবীদের এই নির্যাতন দেখছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকটা বেদনায় ভরে উঠল। তিনি মিকদাদকে হিজরতের নির্দেশ দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশেই হিজরতে বাধ্য হলেন মিকদাদ। হিজরি দ্বিতীয় সন। এই সময়ে শিরক ও তাওহীদের মধ্যে প্রত্যক্ষ সংঘর্ষ শুরু হয়ে গেল। কুরাইশ বাহিনী পৌঁছে গেল বদর প্রান্তরে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝলেন সামনে কঠিন সময়। তিনি বদর যুদ্ধের জন্য প্রস্তুতির নির্দেশ দিলেন তার প্রিয় সাথীদেরকে। এটা ছিল সাহাবীদের জন্য প্রথম পরীক্ষার ক্ষেত্র। সেনাপতি স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার প্রিয় সাহাবীদেরকে ঈমানের পরীক্ষা নিতে চাইলেন যুদ্ধে যাওয়ার আগেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরামর্শ নিলেন সাহাবীদের কাছে যুদ্ধের ব্যাপারে। উপস্থিত সাহাবীরা তাদের নিজ নিজ অনুভূতি এবং রণকৌশল অকপটে ব্যক্ত করলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে। হযরত আবু বকর ও হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সকলেই তাদের আত্মত্যাগ এবং কোরবানির বিরল দৃষ্টান্ত স্থাপনের ইচ্ছা প্রকাশ করলেন। মিকদাদও উপস্থিত আছেন সেখানে। এবার তার পালা। তিনি এবার এক আবেগময় ভাষণে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে যে নির্দেশ দিয়েছেন তা বাস্তবায়নে এগিয়ে চলুন, আমরা আপনার সাথেই আছি। আল্লাহর কসম, বনি ইসরাইলরা তাদের নবী মুসাকে বলেছিল, তুমিও তোমার রব দুজন যাও এবং যুদ্ধ করো, আর আমরা এখানে বসে থাকি। আমরা আপনাকে তেমন কথা বলবো না, বরং আমরা আপনাকে বলবো আপনি এবং আপনার রব দুজনই যান, তাদের সাথে যুদ্ধ করুন, আমরাও আপনার সাথে তাদের বিরুদ্ধে যুদ্ধ করব।
যিনি সত্যসহ আপনাকে পাঠিয়েছেন সেই সত্তার কসম, আপনি যদি আপনার বারকুল গিমাত পর্যন্ত নিয়ে যান আমরা আপনার সাথে যাব এবং আপনার সাথে যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ করব। আমরা আপনার ডানে বামে সামনে ও পেছনে সকল দিক থেকে শত্রুর সাথে মোকাবেলা করতে প্রস্তুত, যতক্ষণ না আল্লাহ আপনাকে বিজয় দান করেন। এমনই ছিল মিকদাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অকুণ্ঠ বিশ্বাস এবং ভালোবাসা। আল্লাহ পাক আমাদের সঠিক বুঝে সঠিক আমল করার তৌফিক দান করুন, আমিন। আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করি আপনাদের সাথে সঠিক তথ্য তুলে ধরতে, তবুও কোনো তথ্যে ভুল ত্রুটি থাকলে সেগুলো সঠিক করে দেবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এমন শিক্ষণীয় ও জ্ঞান নির্ভর ইসলামিক ঘটনা নিয়মিত জানতে Bismillah Tv কে এখনই Subscribe করুন এবং পাশে থাকা Bell icon এ ক্লিক করুন পরবর্তী ভিডিও আসার নোটিফিকেশন সবার আগে পেতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন যাতে তারাও নিজেদেরকে সঠিক পথে পরিচালিত করার একটি দিক নির্দেশনা পায়। আপনাদের কাছে এই পাওনাটুকু আমাদের পরবর্তী কাজের উৎসাহ যোগাবে এবং আমাদের অন্যান্য ভিডিওগুলো না দেখে থাকলে দেখে নিতে পারেন এখনই।